প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে, আপনাকে দোয়া।
আপু আপনার নাম কি?
নাম হচ্ছে পিয়া।
প্রিয়া, খুব সুন্দর নাম। প্রিয়া আপু থাকেন কোথায়?
থাকি ভাই হিমায়তপুর।
হিমায়তপুরে। তো প্রিয়া আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
আইসি ভাই অনেক কষ্ট করে আইসি।
কি কষ্ট?
কষ্ট, বাবা মা নাই, এতিম থাকি নানির কাছে থাকি, ছোট একটা বোন আছে, বোনটা নিয়ে থাকি।
আচ্ছা, ছোট একটা বোন আছে, বাবা মা কেউ নেই, মানে একবার এতিম। তাহলে আপনার তো এতিমই, ঠিক না? তা আপনার বিয়ে শাদী হয়েছে?
না ভাই,
তো বিয়ে শাদী হয় নাই, তো এতিম মেয়েকে কেউ বিয়ে শাদী করবে?
যদি পাই ওইরকম মানুষ বিয়ে শাদী বসবো।
আচ্ছা, বিয়ে শাদী তো হয়নি না?
না ভাই, করি মানুষের বাড়ি বাসা বাড়ি কাজ করে, থালা বাটি মাজে।
আপনি কি করেন? থালা বাসন মাজন করেন। তো কত টাকা পান?
পাই মাসে মাসে কত দেয়, ৬,০০০ টাকা।
৬,০০০ দেয়। ঘর ভাড়া কত?
ঘর ভাড়া হয়েছে ১৫০০।
১৫০০। বাকি টাকাটা সংসার চলে না?
হ্যাঁ।
আচ্ছা, তো ভালো মন্দ কিছু খাইতে পারেন?
না ভাই, যে বোন মাদ্রাসা পড়ে তাইতে মাদ্রাসার খরচ দেয়।
তারপরে বাকিটা রাইখা যাটা যতদূর চলা যায় মাস নাকি?
হ্যাঁ, মাস।
আচ্ছা, মানে ঘর ভাড়া দেন আর বোনের খরচটা রাইখা বাকি টাকা দিয়া।
ওই নানি আবার অসুস্থ একটু, নানির আবার ডাক্তার খরচ দেখান লাগে।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে কি জন্য আসলেন?
আইসি ভাই একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য, সে বুড়ো হোক জোয়ান হোক, টাকা পয়সা লাগবে না, সে মনের মতো একটা মানুষ হইলে বিয়ে শাদী বসবো।
তো দুঃখের মাঝে যদি কোনো একটা মানুষ আসে, কোনো বয়স্ক বা বিবাহিত পুরুষ আসে, আপনি কি বিয়ে করবেন?
সে আইলে সমস্যা নাই,
হুম। তারপরে যদি বউ বাচ্চা থাকে?
সমস্যা নাই, থাকলে সমস্যা নাই।
আচ্ছা, আপনি পড়াশোনা কত দূর করছেন?
ভাই পড়াশোনা করতে পারি না, গরিব মানুষ কেমনি পড়াশোনা করবো।
তারপর নাম কি বললেন?
পিয়া।
তো দর্শক, প্রিয়া আপুর সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা 01336230455। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।